চলনবিলের সৌন্দর্য যেন নয়ন জুড়িয়ে দেয়। প্রকৃতির নয়নাভিরাম এই সৌন্দর্য যেন যে কাউকে আপন করে নেয়। কিন্তু চলনবিল এখন অস্তিত্বের সংকটে। গগনচুম্বী আকাশে যখন পাখির কলরব, তখনই ঘটে অশুভ ঘটনা। সন্ধ্যার পর আইন শৃঙ্খলার অভাবের সুযোগ নিয়ে পেশাদার শিকারীরা নিঃশব্দে বিস্তীর্ণ মাঠের অনাবাদি জমিতে ফাঁদ পেতে রাখে। ভোরে এসব ফাঁদে আটকে পড়া পাখি বিক্রি হয় হাটবাজারে। শীতের শুরুতেই খাবারের সন্ধানে চলনবিলে ঝাঁকে ঝাঁকে চলে আসে পরিযায়ী পাখি ও দেশীয় প্রজাতির পাখিরা। পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে এ অঞ্চল। চলন বিলের তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের নওগাঁহাট এলাকায় করতোয়া নদীর তীরে দেখা যায় বিশাল পাখির মেলা। দলে দলে বালিহাঁস পানিতে সাঁতার কাটছে। গাছের ডালে বসে আছে পানকৌড়ি, বক ও মাছরাঙা। মাঝে মাঝে গাংচিলের তাড়া পেয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে। চলনবিল রক্ষা আন্দোলন কমিটির আহ্বায়ক আব্দুর রাজ্জাক রাজু জানান, পাখি শিকার একটি দণ্ডনীয় অপরাধ হলেও অবাধে চলছে। সামাজিক মাধ্যমে পাখি বিক্রির পোস্ট করে ক্রেতাদের উৎসাহিত করছে শিকারীরা। অতিথি পাখি রক্ষায় শিকারী ও ক্রেতা উভয়ের সচেতনতা অপরিহার্য। বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের পরিচালক জহির আকন্দ বলেন, পাখি শিকারের জন্য তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা দুই লাখ টাকা জরিমানা হতে পারে। কিন্তু উপজেলা বন কর্মকর্তা কামরুজ্জামান দাবি করেন, লোকবলের অভাবে কার্যকর ব্যবস্থা নিতে পারছেন না। চলনবিলের পাখিরা যে প্রাকৃতিক সম্পদের অংশ, তাদের রক্ষায় আমাদের এখনই সচেতন হতে হবে। না হলে এই দুঃখজনক পরিস্থিতি আমাদের প্রকৃতির প্রতি দায়বদ্ধতার প্রশ্ন তুলে ধরবে। A B news desk report.